তরমুজ মাখা হয়ে গেছে এবং খাবেন। এই তরমুজ যদি আপনাদের হাতে লাগে, কারণ হাত মাত নিজের হাত নিজে খাই ফেলবেন, আমার দোষ দেবেন না।
তরমুজ মাখার যে স্বাদ,
সেই স্বাদ, সেই স্বাদ, আমি খেলাম, খুব ভালো লাগলো। আর তরমুজ মাখা আমি আগে কখনো খাইনি, আজকে ফার্স্ট টাইম।
আপনার কিভাবে মাখাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
আজকে এতদিন বহুত মাখা খাওয়াইছি, আজকে তরমুজ মাখা খাওয়াবো, এমন মাখা খাওয়াবো প্রত্যেকের হাত নিজের হাত নিজে খাই ফেলবেন। যদি না খান আমাকে কিন্তু বলবেন, তো খেয়াল করেন তরমুজ মাখানো এবং দেখেন, খেয়াল করেন বানানো শেখেন এবং দেখেন ভিডিও এবং দেখবেন যে বলবেন ভালো হয়নি বলবেন, একজনও আমার টাকা দেবেন না। তরমুজ মাখা এবং মজা, বাবা একটু দেখাই দেন। এই যে মাখা দেখেন, এরকম ধরবেন, এরকম ভাবে মাখা করবেন, আর এত স্বাদ করে বানাই দেবো, মনটা ভরি উঠবে খাওয়ার জন্য। বলবেন যে ভালো লাগেনি, আমার একজনও টাকা দেবেন না। তরমুজ মাখা খেয়াল করেন, তরমুজ মাখাই দিব। কাগজ থেকে তো কিছু
মশলার নামটা বলবেন না?
এই দেখেন, স্বাদ করে মশলা বানানো, এই মশলাগুলো শেখেন এবং দেখেন এই মশলা এটা হলো বিপ্লব, বুঝলেন? বিভিন্ন ধরনের মশলা দিয়ে তৈরি করা এবং স্বাদ করে বানাই দেবো এবং মজা করে বানাবো, এবং যে যে গালে দেবে তার মনটা ভরে উঠবে সেই স্বাদ করে বানাবো। এই দেখেন এই মশলা সাত আট রকমের মশলা, মোট এর মধ্যে বিশ রকমের মধ্যে মশলা আছে, আর বেশি বেশির মধ্যে মশলা দেওয়া আছে এর ভিতরে। এত মজা করে বানাবো, খাবেন তার মনটা যদি না ভরে। এই যে এটা হলো স্বাদ এবং টেস্ট এবং মুখরুচি, এ কোনো দোকানদার দেখাতে পারে না সেই সেই জিনিসে এত মজা এত স্বাদ। এটা সিক্রেট মশলা বলে না, নাম হলো সিক্রেট মশলা দিচ্ছি এবং খাবেন মনটা ভরে যাবে, খাবেন তার মন ভরবে এবং খাওয়ার পরে বলবেন, একজন বলবে ভালো ভালো লাগে না, আমার একজনও টাকা দেবেন না। আজকে আজকে দর্শক খেয়াল করেন, মাখানো দেখেন, এ মন না বললে আমার টাকা দেবেন না, যে মন ভরি না আমার টাকা দেবেন না। খাওয়ার পরে কিছুদিন বাবা, কিছুদিন কিছুদিন প্রত্যেকে দেওয়া হবে এবং খাবে এবং মনটা ভরে আরো দেন, আরো দেন বাবা। এই দেখেন খেয়াল করেন, আর বানানো দেখেন এবং খেয়াল করেন, এত মজা করে বানাই দেবো এবং স্বাদ করে দেবো। যে যে গালে দেবে সেই সেই বলবে যে কি মজা। এই যে কয়জনে দিচ্ছি খেয়াল করেন, বিভিন্ন ধরনের মশলা দিয়ে তৈরি করা। এই যে তরমুজ মাখানো হয়ে গেল এবং স্বাদ এবং মজা, যে গালে দেবে এই গালে দিলে বলবে যে আমি অমৃত মধু খারে খাই, সেই মধু নারী আমার টাকা দেবেন একজন। সেই বানালাম সেই তরমুজ মাখানো, এত স্বাদ এত মজা, যে যে গালে দেবে। ভাইয়া কিছু মনে করেন না, দেখেন তো ভাই আপনার ধরেন প্লিজ, বিশ্বাস না করেন এক পিস হাতে লাগাই দেখেন, এত স্বাদ এত মজা, কি করে সাত আট বার চাটা লাগবে ওই হাত, হাত যদি না হাত নিজের হাত নিজে খাই ফেলবেন কি জন্য, এত স্বাদ লাগবে, স্বাদের জন্য এর এর মজা আসেন সেই স্বাদ। প্লেট প্লেট মিলেট খাই ফেলেন না যেন দয়া করে, আমার প্লেট যেন খাই ফেলবেন না দয়া করে।
আবার বলবেন
প্লেট প্লেট তো খাওয়াই লাগবে, এত স্বাদ মজা এবং টেস্ট। খেয়ে দেখেন, খান, এক পিস খালি মনে পড়বে যে খাচ্ছি, মনে করেন না। ধরেন এই দর্শক বাবু খেয়াল করে দিন ভাই, খুব ভালো লাগছে, ভালো করে খেয়াল করেন প্লিজ, দেখেন
ভাই, কেমন লাগলো তরমুজ মাখানো? আগে কখনো খেয়েছেন? তা আজকে যে প্রথম তরমুজ মাখানো খাচ্ছেন, কেমন লাগলো?
না বাবু, খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, ভাই কেমন লাগলো তরমুজ মাখানো?
খেয়াল করেন দর্শক, খেয়াল করেন না। অনেক ভালো ভাই, অনেক স্বাদ।
আগে কখনো খেয়েছেন?
এই প্রথম।